আপনার মাজাটা না সেই, আপনি না একদম কচি। শুনেন, আপনার মেয়ে যদি বিয়া না বসে, অবশ্যই আপনার মেয়েটা অনেক ছোট বাচ্চা, আপনারে অনেক ভালো লাগে আমার। আপনি এই ড্রেস হবে কেন? আপনি থ্রি পিস পরবেন, ওয়ান পিস পরবেন, আপনার সেই লাগবো। আপনি জিন্স পরবেন, টি শার্ট পরবেন। আর শুনেন, ছোট ছোট গেঞ্জি পরতে পারেন না? ও
তুমি বাবা ওইখানে বসো।
আপনার অনেক ভালো লাগছে না, বুঝছেন?
আর তুমি
অনেক গরম।
বাহ,
বিয়েটা আমি করতে আসছি, আমি মেয়ে দেখবো, আমার যেই মেয়ে পছন্দ হইব সেই মেয়ের আমি বিয়ে করবো। আমার বাপ কি, আমার বাপ কি আছেন কেন? এই বেয়াদব মহিলা, আপনাকে আমি 1 ঘন্টা ধরে সম্মান দিতেছি, আপনি কিন্তু আমার কোনো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ,
আপনাদের জন্য চা শরবত নিয়ে আসি।
এই সেটা পরে হবে, এই
আগে মায়েরা ডাকেন।
আস্তে সুন্দর করে কথা বলো। হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আসলে আপনাদের এই রাস্তাটা আছে না, এখান দিয়ে আসতে একটু প্রবলেম হয়েছে, যার জন্য গাড়িটা নিয়ে আসতে পারি নাই। এই রাস্তাটা ভাঙছে বোধ হয়।
ও হইছে কি বিয়ায়, আমরা তো
আরে মেয়েটা ডাকেন না, আমাদের টাইম নাই, শর্টকাট যেতে হবে।
চুপ কর,
তুমি চুপ করো।
যেন বাসায় আসলে কীরকম ব্যবহার করতো সেটাও শেষ নেই। হ্যাঁ ঠিক আছে, একটু মেয়েটাকে।
তো গরিব, আমার মেয়েটা তো তেমন একটা সুন্দর না, তবে আপনারা যদি দয়া করে আর কি আপনাদের ঘরে নিতেন। আমার মেয়ে খুব নম্রভদ্র, খুব লক্ষ্মী, ও খুব ভালো কাজ করতে পারে, রান্না করতে পারে, ও খুবই গুণধর একটা মেয়ে। আমার মেয়ে বইলা বলতেছি না, ও খুবই একটা ভালো মেয়ে, কিন্তু আমাদের তো কিছু নাই যে আপনাদের দিব বা।
আসলে আমরা মানে ওই যে ছেলে বিয়ে করাইতে আসছি, আপনার ওই মার্কেটে আসি নাই, আর কোনো কিছু কেনাকাটা করতে আসি নাই, বা ওই কোরবানির হাটে আসি নাই, ঠিক আছে? আমাদের ছেলের জন্য একটা বউ দরকার। আল্লাহ আমাদের যথেষ্ট সম্পদ দিছে।
আচ্ছা,
আমি একজন সরকারি কর্মকর্তা, রিটায়ার্ড করছি, যদিও অনেক টাকা পয়সা আমার আছে, সেটার জন্য আপনার সমস্যা নাই। আপনি মেয়েটাকে একটু নিয়ে আসেন।
অনেক শুনে ভালো লাগলো। কিছু না মনে করলে ছেলে আসে নাই?
হ্যাঁ ছেলে আসছে তো, আপনি মেয়েটাকে নিয়ে আসেন।
ও ছেলে কই?
আমার আপনার চোখে কি পড়ছে? আমার যে ছেলে বসে আছে দেখেন না?
সুন্দর করে কথা বলো না।
তুমি চুপ থাকো।
এই যে এটাই আমার ছেলে।
এটা ছেলে?
জি,
হ্যাঁ, বেশি কিছু না, একটা BMW দিলেই হবে, বেশি কিছু চাই না।
এই বাপের এই ছেলে, ছেলেটা জানি কেমন একটা ফাতরা ফাতরা টাইপের লাগে না?
BMW।
আরে যান না, আমাদের টাইম নাই।
আবার মাথায় ঝুটিও লাগাইছে, কাছে মেয়ে বিয়ে দিব।
ওয়াও, আরে আপনি এই ড্রেস হবে কেন? আপনি থ্রি পিস পরবেন, ওয়ান পিস পরবেন, আপনার সেই লাগবো, আপনার একদম কচি কচি লাগবো। আপনি জিন্স পরবেন, টি শার্ট পরবেন, আর শুনেন ছোট ছোট গেঞ্জি পরতে পারেন না? যাই বলেন আপনার মাজাটা না সেই, আপনি না একদম কচি। শুনেন, আপনার মেয়ে যদি বিয়া না বসে, আপনি চাইলে আমার সাথে বসতে পারেন, সমস্যা নেই। দেখেন না আমার মা কত স্টাইলিং, ঠিক আছে? যাইবেন আমার সাথে?
বিয়াই কি বলে ছেলে এগুলো?
ও অনেক গরম, আপনাদের বাসায় কি এসি নাই? আর আপনার মায়েটাকে নিয়ে আসেন না, দেখি দুজি আজকে পছন্দ হয় না এক্ষুনি নিয়ে যাব। প্রাইভেট কার রেখে আসছি বাড়ির বাহিরে।
হ্যাঁ, কিছু মনে করেন না, একটু আর কি মেয়েটাকে নিয়ে আসেন।
আব্বা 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 যাই বলো না, মেয়ের মাটা অনেক সুন্দর। আচ্ছা আপনি কি মেয়ের মা নাকি মেয়ের বোন বলেন তো? শুনেন আমি একটা কথা বলি, আপনি দুজি এখনো ছোট ছোট, আপনি দুজি ছোট ছোট গেঞ্জি পরেন, আপনাকে সেই লাগবে, আপনার ফিগারটা সেই।
বাবা
ক্লাবে যাই যখন, তখন মেয়েরা ছোট ছোট গেঞ্জি পরে, যখন এইভাবে ধরি না অনেক ভাল লাগে। আপনি চাইলে আমার সাথে একদিন ক্লাবে যাইতে পারেন, সমস্যা নাই। আপনার চাইবেন আমার সাথে?
তুমি দূরে থেকে কথা বলো, তুমি বাবা ওইখানে বসো,
আপনার অনেক ভালো লাগছে না, বুঝছেন?
আর তুমি বসো বাবা, বুঝতে পারছি, তুমি বসো
আচ্ছা নিয়ে আসেন, মেয়ে কোথায়? এই কোথায়? এই আসো না কেন?
বাবা, তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে আসেন যান।
হ্যাঁ,
মাম তুমি কিছু বলো।
যান যান, তাতে নিয়ে আসার টাইম নেই।
এই ছেলের কাছে এই মেয়ে বিয়ে দিব।
সুন্দর করে কথা বলতে পারো না তুমি?
এত সুন্দর করে কথা বলার দরকার নেই।
নিয়ে আসো না কেন এখনো?
মা যেমন, আল্লাহ জানে মেয়ে কেমন হয়।
তোমার ছেলে একটা পাগল, বুঝছো? বয়স্ক মহিলা
আব্বা নিয়ে আসতেছে, ওয়াও।
আসসালামু আলাইকুম।
এদিকে আসো, এদিকে আসো, একটু দেখি।
আচ্ছা ওকে একটু বসতে দাও, আমি তারপরে দেখ।
আব্বা দেখো সুন্দর একটা রকেট পড়ছি, এদিকে আসো।
আচ্ছা তুমি ছাড়ো।
আরে এদিকে আসো বাচ্চা, আপনারে অনেক ভালো লাগে আমার।
আম্মু এমন করতেছে না।
আব্বা মেয়েটা বেশি একটা সুন্দর না,
বয় না।
বাবা তুমি বসো,
একটু দেখি না আব্বা। আব্বা মানে মেয়ে দেখতে তো। এই আব্বা বিয়ে কি তুমি করবে না আমি করাম? আমি বিয়ে করব, আমি মেয়ে দেখবো, তুমি দেখ।
তুমি চুপচাপ বসো, আমার ছেলে দেখ খালো, দেখ বাপ তুই দেখ, মেয়ে দেখ, আগা গোড়া পিটিং হাড়ি সব দেখ।
দেখি
দেখে তুমি এমন করতেছো কেন? আমার মেয়ে তো
আব্বা মেয়েটা বেশি একটা ভালো না।
ওইটার থেকে এটাই সুন্দর। আমরা এখানে কি দেখতে আসছি? আমরা এখানে পাত্রী দেখতে আসছি। আব্বা, বিয়াটা আমি করতে আসছি, আমি মেয়ে দেখব, আমার যেই মেয়ে পছন্দ হইব সেই মেয়ের আমি বিয়ে করবো। আমার বাপ কি? আমার বাপ কি?
এই শোনো, আমার ছেলে যখন মেয়ের মারই পছন্দ করছে, প্রস্তাবটা ওনারই দাও, আমার মতো ইয়াং বানাই ফেলবো।
আমি না।
বাবা তুমি একটু দূরে থাকো, ওইখানে বসো।
মেয়েকে আমার ভালো লাগে না।
আর আব্বা দেখো তো, আমাদের কি মানায় না? মনে হয় মানায় না। আর এটা কত বড় দেখো না আব্বা।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? বসো এখানে, কি করতেছো? বসো, বসতে বলছি এখানে বসো।
আরে আপনি এমন করতেছেন কেন? এই বেয়াদব মহিলা, আপনাকে আমি 1 ঘন্টা ধরে সম্মান দিতেছি, আপনি কিন্তু আপনাকে এতক্ষণ সম্মান দিচ্ছি জানেন কেন? ভাবছিলাম আপনার মেয়েটা অনেক সুন্দরী, এখন দিয়ে মেয়ের থেকে বেশি আপনি হট। যাইবেন নাকি আমার সাথে? গেলে অনেক মজা পাইবেন। যাইবেন? অবশ্যই আপনার তো জামাই নাই, তো সমস্যা কি? আমাকে কি জামাই হিসাবে মানা যায় না বলেন?
বিয়াই আপনি একটু সামলান।
আরে কি বলতেছেন, বিয়াই বলেন কেন? আপনি যদি আমাকে বিয়ে করেন, আপনি যেই মজা পাইবেন, আপনার আগের স্বামীও আপনাকে এত মজা দিতে পারে নাই। যাইবেন নাকি আমার সাথে?
তুমি হাতটা ছাড়ো বাবা,
আপনি যদি চান তাহলে বিয়ের আগে আমরা এক ঘরে একদিন থাকতে পারি।
তুমি আমার হাত ছাড়ো বাবা।
আপনার হাত ধরলেই ভালো লাগে, ধরলেই। আপনি চাইলে পরীক্ষামূলকভাবে আমার ব্যবহার করতে পারেন। আব্বা একটা কাজ করা যায় না, মেয়ের আর মেয়ের মায়ের দুইটারে বিয়ে করে নিয়ে যাই।
আমার ছেলে ঠিক বলছে, মেয়ে আর মেয়ের মায়ের নিয়ে যায়, আমাদের ঘরে মানুষ কম।
আব্বা, এই আব্বা, আমাদের বাসায় তো এমনিতেই মানুষ কম, এখানে মেয়ের মাকে আর মেয়েরে দুইটাকে নিয়ে গেলেই চলবে, এদের বাসায় তো মানুষ নাই।
হ্যাঁ ঠিক কথাই বলেছে আমার ছেলে।
মাথা ঠিক আছে তোমার?
আব্বা, আব্বা আমাদের বাসায় দুইটা রুম না?
কি মাথা ঠিক আছে,
আব্বা দুইটা রুম না? শেষ আমাদের দিন, দুই দিন তো এমনি কেটে যাবে।
ঠিকই বলছে আমার ছেলে।
আবার তুমি চাইলে মেয়ের মার সাথে যাইতে পারো, সমস্যা নেই।
না কি বলো?
সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
আমার ছেলে কি
চুপচাপেন।
বিয়াই?
আরে ছেলের মারো কেন?
আসলে কি জানেন, শুধু আমি একা না, আমাদের সমাজে এরকম অনেক পরিবার আছে যে পরিবারের সন্তানরা একমাত্র বাবা মায়ের পিপিলাইসের কারণে অমানুষ হয়ে যায়। টাকা পয়সা অর্থ প্রাচুর্যের মধ্যে মানুষ হয়েছে, কিন্তু ভালো শিক্ষা পায় নাই। পারিবারিক যে শিক্ষা পাওয়ার কথা ছিল সেটা পায় নাই। আমি ছিলাম আমার কর্মজীবন নিয়ে ব্যস্ত, আর আমার স্ত্রী দেখতেছেন না, ও আলট্রা মডার্ন। ও বাসার মধ্যে মনে করেন এরকম শর্ট প্যান্ট পরে, হাতা কাটা গেঞ্জি পরে, মানে ছেলে মেয়েদের সামনেই মডার্ন ড্রেস পরে ঘুরে বেড়ায়। ছেলে মেয়েরাও ঠিক ওই রকমই হয়েছে। বাবা মার কাছ থেকে যে শিক্ষা পাওয়ার সেটা তো পাই নাই, অমানুষের একটা শিক্ষায় শিক্ষিত করছে।
এই কি বলো তুমি? হ্যাঁ
বলে হ্যাঁ বলে চুপচাপ বয় না।
আরে আব্বা, ড্যাড তুমি কি বলতেছো এগুলো? ওয়াও ড্যাড, অনেক সুন্দর লাগছে।
একটা রাস্তার ভিক্ষুক মহিলা, ওর মাথায় সমস্যা নাই, ওর শিক্ষায় সমস্যা, পারিবারিক শিক্ষার সমস্যা।
আছে। আব্বু তুমি ওইখানে বসো।
শোনেন, আপনি কিছু মনে করেন না, আমি চাইছিলাম যে আমার ছেলের একটা বউ দরকার। গায়ের দেশ কেন?
আব্বা
লাঠি দেখছস? একটা বাড়ি তুমি একটা মাথা দুই ভাগ করে বললাম। আমি আমার ছেলের জন্য একটা ছেলের বউ চাইছিলাম যে একটা ছেলের বউ নিলে হয়তো ছেলেটা মানুষ হইব, কিন্তু আপনি যে পরিবার আপনার, আপনি একজন নম্র ভদ্র নমনীয় পরিবার, আমি চাই না আপনার পরিবারের মেয়েটা আমার সংসারে গিয়া অশান্তির আগুনে জ্বলুক। আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। আর আপনার মেয়ের চুপ, মানে
আরে শরত,
আরে তুমি আমার ছেলে মারো কেন?
আপনার মেয়ের বিয়ের জন্য যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয়, যত টাকা লাগে, আমার নাম্বার তো আপনার কাছে আছেই, আপনি আমাকে ফোন দিবেন, আমি আমার মেয়ে মনে করে ওর বিয়ে দেবো, অনেক বড় ধুমধাম করে আমি বিয়ে দেবো। আপনি কিছু মনে করবেন না, আজ থেকে আপনি আমার বোন, এটা আমার বোনের মেয়ে মানে আমার মেয়ে, আমার সন্তান। আপনি যান, ভিতরে যান। তাই ওঠো, ওঠো।
বিয়ে করাবো না ছেলে, এরকমই করে তোর বাপে, বুঝছস?
আব্বা মনে হয় আমার ভালো চায় না।
চাইবো কেমনে?
মান সম্মান সব নষ্ট করে দিছস। আমাদের মতো এরকম অনেক পরিবার আছে যারা টাকা পয়সার মালিক ঠিক, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ব্যাংকে আছে, লাক্সারিয়াস বাড়ি ঘরে থাকে, দামি গাড়িতে চড়ে, কিন্তু ছেলে মেয়ে মানুষ করতে পারে না। এরকম অনেক পরিবার আছে, যে পরিবারের মধ্যে আমি একজন। যা বাইরা, আবার বাইরা।
আব্বা আমি যাই।